নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ হলেন করুণাময় ও প্রেমাময় ঈশ্বর, যার কৃপা পেলে জীবনে প্রতিটি দিক পরিবর্তিত হতে শুরু করে। ভক্তি ও ঈশ্বর চেতনার মাধ্যমে তার কৃপা অনুভব করা যায়। পবিত্র গ্রন্থ এবং শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত ব্যক্তির শরীর ও মন বিশেষ কিছু পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এখানে শরীরের বিশেষ পাঁচটি চিহ্ন নিয়ে আলোচনা করব, যার শ্রীকৃষ্ণের কৃপা লাভের সংকেত বলে ধরা হয়। বন্ধুরা, এই বিষয়টি জানতে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবার চলুন শুনে নেওয়া যাক। প্রথমত, নৃত্য বা চোখের পরিবর্তন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের পর প্রথম পরিবর্তন দেখা যায় চোখে। ভক্তের চোখে এক ধরনের আভা বা জ্যোতি দেখা যায়। এটি শুধু আভ্যন্তরীণভাবে পরিবর্তনের পরিচয়। ভগবানের কৃপায় চোখ সবসময় শান্ত ও কুশান্ত থাকে। চোখে করুণা, মায়া এবং প্রেমের প্রকাশ ঘটে। ভগবান এবং তার লীলার প্রতি গভীর আকর্ষণ তৈরি হয়। কোনো ব্যক্তির দৃষ্টি অহংকারী বা কঠোর থাকে না, পরিবর্তে এটি হয়ে ওঠে কোমল ও নিরঅহংকার। এই পরিবর্তন শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রী শিক্ষার সঙ্গে যুক্ত, যেখানে শ্রীকৃষ্ণ বলেন যে ভক্তের হৃদয় সবসময় প্রেম এবং করুণায় পূর্ণ হয়ে থাকে। দ্বিতীয়ত, ত্বকের উজ্জ্বলতা বা দীপ্তি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন তার শরীর থেকে এক ধরনের স্বর্গীয় আভা বের হতে শুরু করে। এটি ত্বকের একটি প্রাকৃতিক দীপ্তি, যা এটা বাইরে থেকে স্পষ্ট বোঝা যায়। ত্বক মসৃণ এবং আকর্ষণীয় উজ্জ্বল হয়ে থাকে। এই দীপ্তি কেবল শারীরিক সৌন্দর্য নয়, বরং আধ্যাত্মিক শক্তির প্রতিফলন। এটি ভগবানের সঙ্গে গভীর সংযোগের পরিচয়। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত ভক্তের শরীরে এমন এক সৌন্দর্যের তৈরি হয় যা মানুষকে তাদের দিকে আকর্ষণ করে। তৃতীয়ত, কণ্ঠস্বরে মাধবর্যতা। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করলে ভক্তের কণ্ঠস্বর মধুর ও কোমল হয়ে ওঠে।
তাদের বাক্য সবসময় সত্য, সুদূর এবং প্রেমময় হয়। তারা কোনো কঠিন এবং কটু কথা বলে না। কণ্ঠে এমন মাধুর্য তৈরি হয় যা মানুষকে শান্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের কণ্ঠে এমন এক শক্তি দেন যাদের তারা অন্যদের মধ্যে ঈশ্বর চেতনা জাগরণ করতে পারে। কীর্তন ও ভজনের সময় এই মাধুর্য আরও বেশি করে প্রকাশ দেয়। চতুর্থ, হৃদয়ের স্থিরতা ও শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ কৃপা ভক্তির হৃদয়ে এক অনন্য স্থিরতা এবং শান্তি বিরাজ করে। শরীরের সবকটি অনুভূতি এবং মন নিয়ন্ত্রণে আসে। মানসিক অস্থিরতা এবং ভয়, দুশ্চিন্তা দূর হয়ে যায়। হৃদয় সর্বদা প্রেম এবং ভক্তিতেই পূর্ণ থাকে। এই পরিবর্তন ভক্তের শরীর এবং মনের উপর গভীর প্রভাব ফেলে। ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করার সময় হৃদয়ের গভীর থেকে এক ধরনের আনন্দময়ী অনুভূতি জন্ম নেয়। এই শান্তি এবং শক্তি এমন এক আনন্দিত দেয় যা দিয়ে সারা জীবনের সব প্রতিবন্ধকতাটি পরিবর্তন করতে পারেন। পঞ্চমত, ব্যবহার ও চলাফেরার সমতা। ভগবান শ্রীকৃষ্ণের কৃপাপ্রাপ্ত ব্যক্তির চলাফেরা এবং ব্যবহার সম্পূর্ণরূপে পাল্টে যায়। তারা ধীর, স্থির এবং মাঞ্চিতভাবে চলাফেরা করেন। অন্যের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করেন। অহংকার বা রাগের পরিবর্তে তাদের আচরণে প্রেম, মমতা এবং নম্রতার প্রকাশ ঘটেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তাদের দেহের প্রতিটি অঙ্গ ভক্তির সঙ্গে কাজ করে। তাদের জীবন হয়ে ওঠে অন্যদের জন্য উদাহরণ। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের পর শরীর ও মনের এই পরিবর্তনগুলো প্রমাণ করে যে ভক্ত তার সঙ্গে গভীরভাবে সংযুক্ত রয়েছেন। এই লক্ষ্যগুলো শুধু বাক্য চিহ্ন নয়, এই চিহ্নগুলি হল অন্তরের গভীর পরিবর্তনের প্রতিফলন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভক্ত যদি তার শুদ্ধ চিত্রে আশ্রয় নেয় তবে তিনি তার ভক্তকে নিজেই পথ দেখান। এই পাঁচটি চিহ্ন ভক্তদের জীবনে তার উপস্থিতি নিদর্শন। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।